আমি খুব স্বার্থপর, তোমাকে মনে করি আমার প্রয়োজনে, মনে পড়ে যন্ত্রণায়, অবহেলায়, মন খারাপে, অস্থিরতায়, বুক ফেটে যাওয়া কান্নায়, কারো থেকে গুরুত্ব না পেলে। তোমায় মনে পড়ে অবেলা সন্ধ্যায়, নিঝুম রাতের ঘুটঘুটে অন্ধকারে, নির্জন পথে আমার একলা থাকার মুহূর্তে। মনে পড়ে পাহাড়ে, সাগরে, মরুভূমিতে, তোমাকে মনে পড়ে আমার অসুখে, ঘুম না আসা চোখে, আকাশে যখন চাঁদের হাট বসে ট্রেনের ভিড়ে। মনে পড়ে হাড় হিম করা ঠান্ডায়, প্রচণ্ড বৃষ্টিতে যখন বন্যা হয় তখন, গ্রীষ্মের প্রখর খরতাপে, ভালোবাসার অভাবে, মনে পড়ে চিলেকোঠার ঘরে খোলা জানালায়। আমার তোমাকে মনে পড়ে হাজার ব্যস্ততায়। আমি তোমাকে মনে করি জীবনের প্রতিটি ধাপে একটু হাসিতে। আচ্ছা, তুমি কি আমায় মনে করো আমার মতন করে, নাইবা তোমার সব সুখে?